ঝিমটি বৃষ্টি হতে পারতিস।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখে বুঝতেই পারছেন এখন পুজোতে যাচ্ছি। আপনারাও ভালো করে পুজো কাটান, আমরাও ভালো করে পুজো কাটাই। আর সঙ্গে থাকুন, আমেরিকার পুজো কেমন হয়, আমরা কিভাবে পুজো কাটাই সব কিছুই শেয়ার করব। পুজোতে চলে এসেছি, একটু আগেই চলে এসেছি আমরা। তো সব কিছু গোছানো চলছে এখানে, ঠাকুর সাজানো চলছে, তারপরে যে স্টলগুলি বসছে সেগুলো এখনো পর্যন্ত মানে সব কিছু নিয়ে বসেনি, তো সব কিছুর প্রিপারেশন চলছে।
প্রথমেই বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার গলাটা একদম বসে গেছে, পুজোর সময় এরকম অবস্থা, তো একটু কষ্ট করে বুঝে নেবেন। তো আমাদের এই যে পুজোটা আমরা সেলিব্রেট করি উইকেন্ডে, মানে শুক্র শনি রবি এই তিন দিন হয়। যেহেতু স্কুল অফিস কলেজ এইসব খোলা থাকে, তো ওই সময়টায় আমরা ছুটি পাই, কারণ দেশের মতো তো আর এখানে পুজোতে ছুটি থাকে না, তো আমাদেরকে এভাবেই করতে হয়। তবে যেগুলো মন্দিরে হয় সেগুলো কিন্তু একদম দেশের নিয়ম অনুযায়ী হয়। বস্টনে অনেকগুলো পুজো হয়, তো তার মধ্যে বাংলা ও বিশ্ব একটা, তো এখানেই আমরা এসেছি। এখানেই আমরা প্রতিবারই আসি, কারণ এখানে এসে এসে অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে, তো তার জন্য এখানেই আসা হয় আমাদের।
আচ্ছা, আমাদের সপ্তমীর অঞ্জলি শুরু হচ্ছে, আপনারা যারা অঞ্জলি দেবেন চলে আসুন। তারপরে একটু পরে আবার অষ্টমী পুজো হবে, তারপরে অষ্টমী পুজোর অঞ্জলি হবে।
পুজোটা আমরা আমাদের নিজেদের মতো করে সেলিব্রেট করার চেষ্টা করি। শুক্রবার দিন তো ষষ্ঠী পালন করা হয়, মানে রাত্রেবেলা ঠাকুর নিয়ে আসা হয়, সাজানো হয়, এইসব করা হয়। শনিবার দিনটা সপ্তমী আর অষ্টমী করা হয়, আর রবিবার দিনটা আমরা নবমী আর দশমী করি।
ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি রোগং হরকোপং হরমারিং হরপ্রিয়ে এষ সচন্দন।
পুজোর পর এখানে প্রসাদ দেওয়া চলছে, তার সাথে দুপুরের খাবারও দেওয়া হচ্ছে। তো এই তিনটে দিন আমাদের বাড়িতে রান্নাবান্না করা হয় না, এখানেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আর পুরো মনে হয় যেন আমাদের নিজেদের বাড়ির পুজো, এত সুন্দরভাবে আমরা সেলিব্রেট করি পুজোটাকে। বস্টনের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের এই বাংলা ও বিশ্বর পুজোটা হচ্ছে সব থেকে পুরনো পুজো। তো এই বছর এই পুজোটি তেতাল্লিশ বছরে পা দিল। খাওয়া দাওয়া পুজোর সাথে সাথে আমাদের দেশ থেকে আর্টিস্টও নিয়ে আসা হয়। যেরকম আজকে আমাদের সন্ধেবেলায় গান গাইতে আসছে দেশ থেকে silajit। প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আমরাও প্রসাদ পেয়ে গেছি। এখন কোথায় বসবো সেটাই ঠিক করা হচ্ছে। আজকে যেহেতু সপ্তমী আর অষ্টমী সেলিব্রেট করা হচ্ছে, তো তার জন্য পুরো নিরামিষ খাবার দাবার। এই খিচুড়ি হয়েছে, লাবড়া, তার সাথে বেগুনি আর জিলিপি এইসব হয়েছে। খাওয়া দাওয়ার পর একটু বাইরে বেরিয়ে এলাম পুজোটা ঠিক কোথায় হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে একটা হাই স্কুল, এই হাই স্কুলেই আমাদের পুজোটা হচ্ছে। তা বলে পুরো স্কুলটা যে নেওয়া হয়েছে তা নয়, যে জায়গাটায় পুজোটা হচ্ছে ওই হলটা নেওয়া হয়েছে, অডিটোরিয়ামটা নেওয়া হয়েছে, আর তার সাথে ওই কিছু রেস্ট রুম আমরা পাচ্ছি। মন্দিরের পুজো ছাড়া ইউএসের যত বেঙ্গলি অ্যাসোসিয়েশন রয়েছে সবারই পুজো কিন্তু এভাবে স্কুল ভাড়া নিয়ে করা হয়। এখানে প্রচুর স্টলও বসেছে, সেগুলো দেখানো হয়নি। এই যে দেখুন, সাজগোজ থেকে শুরু করে জামা কাপড়, খাওয়া দাওয়া কী নিয়ে এখানে সব কিছুই পেয়ে যাবেন। মানে একটা মেলা বসে যায় এখানে। তো দেখুন সবাই কিন্তু কেনাকাটিতে ব্যস্ত, কেউ জামা কাপড় দেখছে, আবার কেউ জুয়েলারি দেখছে, আবার কেউ খাওয়া দাওয়াতে ব্যস্ত। আমাদের দেশীয় যে জিনিসপত্র মানে শাড়ি, গয়না, এগুলো তো আমরা এখানে সেরকম করে পাই না, ওই অনলাইনে যদি কেনা হয় তাহলে পাওয়া যায়, তা না হলে তো আমাদের সেরকম সুযোগ থাকে না। তো তার জন্য এখানে বেশ নিজের হাতে ধরে জিনিসটা দেখে কেনা, আর সেটার একটা আলাদা অনুভূতি হয়। খাবারের দোকানগুলি সব পরপর বসেছে। এখানে যেরকম ফুচকা বিক্রি হচ্ছে, তার সাথে চটপটিও রয়েছে, এমনকি এখানে মশলা মুড়িও বিক্রি হচ্ছে দেখলাম এক জায়গাতে। আমি বা আর কেন বাকি থাকি, আমিও এক প্লেট ফুচকার অর্ডার দিয়ে দিলাম। একটু পরেই শুরু হবে সন্ধে আরতি, তো এরপর আমরা ওই জায়গায় চলে যাব।
সন্ধে আরতির পর এখন নারকেল নাড়ু বিলি করা হচ্ছে। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো এখন থেকে ডিনার দেওয়াটা শুরু করে দিয়েছে, তার কারণ শিলাজিতের প্রোগ্রাম রয়েছে যেটা শুরু হবে সাড়ে আটটা থেকে। তো তার আগেই সব র্যাপ আপ করে নিতে হবে। আজকের এই হচ্ছে ডিনারের মেনু। এর মধ্যে মাটন রয়েছে, সর্ষে বেগুন, চাটনি আর গোলাপ জামুন, আর তার সাথে জিরা রাইস।
মনে কত কাছাকাছি থাকতাম, ঝিমকাল পিছল নাগাল পাচ্ছি না। এ তালতে চললে দিনকাল, এ তালতে চললে দিনকাল। বৃষ্টি হতে পারতিস, ঝরে পড়তিস, টিপ টুপ টাপ গায়ে মাখতাম। তোর ঘুম পেয়েছে, বাড়ি যা। ওরে ঘুম পেয়েছে, বাড়ি যা। ঘুম পেয়েছে, বাড়ি যা। প্লিজ ভাববেন না আমি অন্য কাউকে বলছি, একদম ভাববেন না। তোর ঘুম পেয়েছে, বাড়ি যা। স্বপ্ন দেখে ঘুমের ফাঁকে। তোর ঘুম পেয়েছে, বাড়ি যা, যা। স্বপ্ন দেখ ঘুমের ফাঁকে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো, মানে ইউএসের পুজো কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে থাকছে নবমী দশমী সেলিব্রেশন, তার সাথে সিঁদুর খেলা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো খুব ভালোভাবে কাটান।